এই হচ্ছে চিংড়ি মাছ। তাহলে ভাইয়া আচ্ছা আচ্ছা, চিংড়ি কত চলতেছে আজকে?
ছশো পঞ্চাশ, ছশো বিশ,
ছশো পঞ্চাশ, ছয়শো বিশ। মানে এখানে কত করে প্রতি ফুলটাতে কত কেজি আছে?
এক প্যাকেটে দুই কেজি আড়াই কেজি করে।
এক প্যাকেট নিতে পারবে কেউ আসলে। ও ভালো ভালো চিংড়ি মাছ ছয়শো পঞ্চাশ,
দুশো টাকা,
দুইশো টাকা। তো পাইকারিও দুইশো টাকা, ইয়া খুচরাটা তো দুইশো টাকা,
আড়াইশো বেশি,
আড়াইশো আছে। আমরা তো পাইকারি।
দুশো বিশ টাকা, তিরিশ টাকা।
ও এটা কোথাকার মাছ?
কুমিল্লার।
কুমিল্লার। অনেকে বলে আমি শুধু পাঙ্গাস মাছ দেখাই, আজকেও দেখাচ্ছি। এই হচ্ছে পাঙ্গাস মাছের বিশাল সমারোহ। বড় বড় পাঙ্গাস মাছগুলো এখানে পাবেন আপনারা, এক একটা দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি। শুধু মাছ আর মাছ। এই ড্রামগুলোতে শুধু মাছ আর মাছ। এই যে দেখেন প্রিয় দর্শক, বড় বড় পাঙ্গাস মাছ। ভাই আজকে পাঙ্গাস মাছ পাইকারিতে কত চলতেছে?
পাইকারি চলে ভাইয়া পঞ্চাশ টাকা, ইয়া পঞ্চাশ টাকা চলে।
একশো পঞ্চাশ। এটা ক কেজি করি আছে একটা?
ইয়ে ধরে না তিন কেজি, দুই কেজি একশো,
তিন কেজি, দুই কেজি আটশো, এগুলা একশো পঞ্চাশ, একশো একশো পঞ্চান্ন, আর এগুলো একশো পঞ্চাশ।
দুই কেজি একশো, একশো হ্যাঁ পঞ্চাশ টাকা, একশো একশো পঞ্চাশ।
আজকে মনে হয় একটু বেশি না, ঠিক মতো আছে দাম, বাজার বেশি।
না আজ কদিনে বাজার বেশি একখানা,
এটা কারণটা কি?
কারণটা হয়েছে ভাই বন্যার জন্য মানুষ ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষের মাছ টাছ গেছে ওই, এই কারণে মানুষের ডরে আগে দিন আগে উঠে বেশি গেলাইছে, এই কারণে বাজার এখানে বাড়তি।
মাছ গেছে গা, এই জন্য মাছ মানে হ্যাঁ, মাছ কমে যাওয়াতেই মূলত মাছের দাম বাড়তি।
হ্যাঁ মাছের দাম বাড়তি। এতে কাম দেখা
দর্শক, শুধু আপনি এখানে আসলে পাঙ্গাস মাছ, ভাই আপনারা খুচরাতে কি এগুলা বিক্রি করেন না?
খুচরা কোনো যদি রিকোয়েস্ট করে দিব ইয়ে দিয়ে আর
দেন না, অনেকে আসতে চায় না, এখানে আসতে ভয় করে যে খুচরা বিক্রি হয় না, এই জন্যই আসে না। তো
না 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 বিশ খুচরা বেশি
তা আমি আমার ভিডিওর মাধ্যমে সবাইকে বলি যে আপনারা আসেন, খুচরা দুই একটা নিতে চাইলে, দু চার পাঁচ কেজি নিতে চাইলে অবশ্যই অবশ্যই আসতে পারবেন।
দেওয়া যাবো, দেওয়া যাবো।
মাশাআল্লাহ, মাছের অর্ধারে বলছে যে আপনারা অবশ্যই আসবেন, খুচরা আপনারা নিতে পারবেন। এটা একশো পঞ্চান্ন টাকা করে, আড়াই কেজি তিন কেজি অনেক বড় বড় মাছগুলো এখানে আছে। আলহামদুলিল্লাহ, আপনারা অবশ্যই আসবেন এখানে মাছ নিতে নেওয়ার জন্য। মাছের দাম খুব একটা যে বেশি বিষয়টা এমন না, মাছের দাম আজকেই কম। এখানেও শুধু পাঙ্গাস মাছ, বড় বড় পাঙ্গাস মাছ একশো পঞ্চান্ন অথবা একশো ষাট, মানে তিন কেজির উপরে হলে একশো ষাট, এক কেজির নিচে হলে একশো পঞ্চাশ, একশো পঞ্চান্ন টাকা এই মাছ। এটা কত? একশো ষাট। এটা তো আড়াই তিন কেজির উপরে মনে হয় না, দুই কেজি আড়াই কেজি মাছ।
এটা পাঁচ কেজি হবো, সাড়ে তিন কেজি, একশো ষাট টাকা করে। বিশাল বড় মাছ। দেখেন মাছ নিয়ে সবাই খেলা খেলতেছে, আসলে ভালোই লাগে মাছ। এই হচ্ছে পাবদা মাছ, চিংড়ি মাছ, চিংড়ি, বড় চিংড়ি, গলদা চিংড়ি, মানে সব ধরনের চিংড়ি মাছ কিন্তু এখানে পাবেন আপনারা। সব ধরনের চিংড়ি মাছ কিন্তু এই বাজারে আপনারা পাবেন। দেখেন সব ধরনের চিংড়ি মাছ এখানে রয়েছে। ভাইয়া চিংড়ি মাছ কত চলতেছে আজকে? হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
বিভিন্ন রেট আছে, ছোট বড় আছে।
এটা এটা এগারোশো পঞ্চাশ।
এখানে দুই তিন আইটেম আছে, এগারোশো পঞ্চাশ থেকে এক হাজার।
আর ইলিশ মাছ দুই হাজার, এটা আট নয়শো গ্রাম, আট নয়শো গ্রাম ইলিশ মাছের দাম দুই হাজার টাকা পাইকারিতে চলতেছে। ড্রামে ড্রামে শিং মাছ তিনশো টাকা, তিনশো বিশ টাকা, সাড়ে তিনশো টাকা। দেখবেন সাড়ে তিন কেজি চার কেজি পর্যন্ত এই মাছ এখানে রয়েছে। প্রিয় দর্শক, শুধু মাছ আর মাছ,
অন্য বজি কি দিবি ভাইয়া?
বড় বড় মাছ, শিং মাছ, জাগুর মাছ, পঞ্চরকের মাছ এখানে পাবেন। এটা কত করে বিক্রি করতেছেন ভাই?
এ লাগেন এ লাগেন এ লাগেন
ভাই কত কত চলতেছে ভাই?
এটা তিনশো টাকা।
তিনশো, তিনশো টাকা করে বিক্রি হচ্ছে এই মাছ পাইকারিতেই, তিনশো টাকা করে বিক্রি হচ্ছে এই যে পাইকারি মাছ।
মামা এ বুঝে তো হাঁটা দিয়ে রিয়ে মামা, হ্যাঁ বুঝে তো হাঁটা দিয়ে।
আসলে প্রিয় দর্শক, মানে সব রকমের মাছ এই বাজারে আপনি পাবেন। তেলাপিয়া মাছ একশো ষাট, একশো সত্তর টাকা করে বিক্রি হচ্ছে, কিন্তু লোকাল বাজারে এই মাছগুলো আপনার দুইশো, দুইশো বিশ, দুইশো পঞ্চাশ পর্যন্ত বিক্রি হয়। খুবই চমৎকার চমৎকার এই বাজারের মাছগুলো। আপনারা আসবেন অবশ্যই, আসে মাছগুলো নিয়ে যাবেন।